আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে দেখাবো বাইন্যান্স ক্রিয়েটর পেটের মধ্যে কিভাবে জয়েন করতে হয়। তো এখানে যারা কাজ করেন তারা তো বুঝেনি, আর যারা নতুন আছেন তারাই বুঝেন না। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, আপনারা অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে কন্টিনিউ করবেন এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাই দিব কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তো আপনারা যারা আজকের ভিডিওটা ওপেন করছেন, তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। তো লাইক করার পর আজকের অফার লিঙ্ক আপনি কোথায় পাবেন? আজকের অফার লিঙ্কের জন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করবেন, দেখবেন আমরা আজকের অফার লিঙ্ক দিয়ে রাখবো। আপনি আজকের অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে একটা জয়েন বাটন থাকবে, আপনি অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। কারণ হচ্ছে কি, আমরা প্রতিদিন এখানে ভালো ভালো ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করি, যেখান থেকে আপনারা প্রতি মাসে ফ্রিতে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ক্রিয়েটর পেডে জয়েন করার জন্য আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর আপনারা একটু নিচে যাবেন। এই যে নিচে যাওয়ার পর দেখেন একটা প্লাস বাটন, আপনারা প্লাস বাটনে একটা ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর আপনি আপনার এই প্রোফাইলটা সেট আপ করে নেবেন। আপনার প্রোফাইল দেবেন এবং একটা ইউজার নেম দেবেন, তাহলে আপনার প্রোফাইলটা সেট আপ হয়ে যাবে। তো তারপর হচ্ছে এই যে এখানে দেখেন আপনারা ওই যে ক্রিয়েটর সেন্টার নামে একটা অপশন আছে, আপনারা ক্রিয়েটর সেন্টারে একটা ক্লিক করবেন। এখানে দেখবেন ক্রিয়েটর প্যাড নামে অপশন আছে, তো আপনি অবশ্যই এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে অনেকগুলা ইভেন্ট অনগোয়িং আছে। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে একটা দেখায় দিব, আর আপনারা সবগুলোর মধ্যে জয়েন করে নেবেন। একটা দেখালেই আপনারা সবগুলোর মধ্যে জয়েন করতে পারবেন। তো এখানে আপনারা এই যে এখানে একটা ক্লিক করবেন, তারপর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এখানে দেখেন আপনারা, এখানে হচ্ছে তাদের বাইন্যান্স স্কোয়ার যদি আপনি ফলো করেন তাহলে এই টাস্কটা কমপ্লিট হবে, এবং এক্স অ্যাকাউন্টকে ফলো করলে এটা কমপ্লিট হবে, এবং তাদেরকে নিয়ে আপনি 100টা ক্যারেক্টার নিয়ে একটা পোস্ট করবেন, এটাও কমপ্লিট হবে, এবং সেম পোস্টটা আপনি যদি তাদেরকে নিয়ে আপনার এক্স অ্যাকাউন্টটা করেন এবং এটা কমপ্লিট হবে। তারপর একটু নিচে যাবেন। এই যে নিচে যাওয়ার পর এখানে দেখেন আপনি যদি তাদের টোকেনের সাথে $10 স্পট ট্রেড করেন তাহলে এটা কমপ্লিট হবে, এবং $10 ফিউচার ট্রেড করলে কমপ্লিট হবে এটা, এবং $10 কনভার্ট করলে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিভাবে কি করবেন আমি দেখাই দিই। তো আপনারা এখানে আসার পর এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? প্রথমটাই তাদেরকে ফলো করে দিবেন। ফলো করার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর দেখবেন আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে ইনস্ট্যান্ট লাইভে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর সেমভাবে আপনি দ্বিতীয়টার মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে হচ্ছে তাদের এক্স অ্যাকাউন্টটা ফলো করবেন। ফলো করার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর দেখবেন এই যে ইনস্ট্যান্ট দ্বিতীয়টাও আমার কমপ্লিট হয়ে গেছে। তিন নাম্বারটা কিভাবে কমপ্লিট করবেন, এই যে দেখেন তারা আপনাদেরকে সুন্দর করে বুঝাই দিছে। তাদেরকে নিয়ে আপনি 100টা ক্যারেক্টার নিয়ে বাইন্যান্স স্কোয়ারে পোস্ট করলেই এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কোথা থেকে পাবেন আমি দেখা দিচ্ছি। আপনারা এখানে এইটুকু চাপদা ধরে কপি করে নেবেন। কপি করার পর আপনি আপনার চ্যাট জিপিটি যাবেন, চ্যাট জিপিটিকে যায়া আপনি এটা পেস্ট করে দিবেন। দেখবেন আপনাকে তারা সুন্দর করে 100টা ক্যারেক্টার নিয়ে একটা পোস্ট লিখে দিবে। কপি করবেন, তো এখানে চাপ দিয়ে ধরবেন, তারপর সিলেক্ট টেক্সট দিবেন। সিলেক্ট দেওয়ার পর এখানে আপনি এইটুকু কপি করে নেবেন।
কপি করার পর আপনার বাইন্যান্সে যাবেন, 3 নাম্বার টাস্কটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই হ্যাশট্যাগুলো আপনি এইগুলা নিচে দিয়ে দিবেন, ঠিক আছে, যে নিচে দিবেন। তারপর এখানে আপনি যে কপি করে আনছেন পোস্টটা, ওই পোস্টটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি এই যে তারা হ্যাশট্যাগটা আপনাকে দিয়ে দিচ্ছে, এগুলা এই পেস্ট করে দিবেন। এই যে এখানে এটাও পেস্ট করে দিবেন। তো তারপর হচ্ছে আপনি এটা পোস্ট করে দিবেন, দেখবেন আপনার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এখানে 4 নাম্বারটা কিভাবে কমপ্লিট করবেন, এই যে সেমভাবে আপনি 100টা ক্যারেক্টার নিয়ে তাদেরকে এক্স অ্যাকাউন্টের মধ্যে পোস্ট করলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি চান একটু অন্যরকম করে দিতে, তাহলে আপনি এটা আবার কপি করবেন। কপি করার পর চ্যাট জিপিটিকে দিবেন। চ্যাট জিপিটিকে দিলে আপনাকে দেখবেন তারা আবার পোস্ট লিখে দিবে সুন্দর করে। তো এই যে আপনি এখানে সিলেক্টের মধ্যে দিয়ে এগুলা কপি করে নেবেন। কপি করার পর আপনার এক্স অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। এক্স অ্যাকাউন্টে আসার পর আপনি এখানে প্লাস বাটনে একটা ক্লিক করবেন, তারপর পোস্টের মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি এখানে শুধু পোস্ট করে দিবেন, তাহলে এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এই যে পোস্ট করে দিছি। তো আপনি যে পোস্টটা করছেন, আপনি আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এই যে পোস্টটা আপনি কি করবেন, এই যে এখানে শেয়ার বাটনে ক্লিক করে আপনি পোস্টটা কপি করে নেবেন, ঠিক আছে। এই শেয়ার বাটনে ক্লিক করে পোস্টটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা আপনাদের বাইন্যান্সে আবার যাবেন, যাওয়ার পর এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে লিঙ্কটা আছে পোস্টের, ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন, তাহলে দেখবেন এইটাও ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। 5 নাম্বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে ইউএসডিসি আছে, আপনি কি করবেন, এখানে 11 ইউএসডিসি আনবেন। 11 ইউএসডিসি দিয়া বাই করবেন। বাই করার পর সেল করে দিবেন। দেখবেন আপনার এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে একটু সময় লাগবে, দেখবেন আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করি, দেখবেন ইনস্ট্যান্ট আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনি আবার সেমভাবে কি করবেন, 6 নাম্বারটা একটা ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনারা এই যে উপরে দেখেন লেবার এক্স, লেবার এক্সটা আপনার ইউজ করার দরকার নাই, আপনি এটা এই 2x বা 1x দিয়ে দিবেন, ঠিক আছে। তো 2x দেওয়ার পর আপনি এই যে এখানে দেখেন এই লিমিট, আপনি লিমিটের জায়গায় মার্কেট দিয়ে দিবেন। এই যে মার্কেট দিয়ে দিবেন। মার্কেট দেওয়ার পর এখানে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ইউএসডিটি দিয়ে দিবেন। এই যেখানে ইউএসডিটি দিবেন, দেওয়ার পর আপনি এটা এই ফুল করে দিবেন। ফুল করার পর বাই লং বা শর্টের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আমার এই যে হয়ে গেছে, সাথে সাথে ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর দেখেন আমার এই টাস্কটা কমপ্লিট হয় কিনা আমরা দেখি। তো ব্যাক আসবেন, এই যে দেখেন আমার এই টাস্কটাও ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের শেষ টাস্কটা হচ্ছে এখানে তাদের এই টোকেনের সাথে $10 সম পরিমাণ কনভার্ট করতে হবে। তো আমরা কি করবো, এখানে একটা ক্লিক করব, $10 কনভার্ট করলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমি এখানে ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করার পর এখানে ক্লিক করবেন।
তারপর আপনি এটা সেল করে দিবেন, ঠিক আছে? 10-20 সেন্ট ফি যাবে, এর বেশি যাবে না। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ব্যাক আসি, এই যে ব্যাক আসার পর আমরা কি করব, একটু রিফ্রেশ করব। এই যে রিফ্রেশ করার পর দেখবেন আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন আমার সবগুলা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি যেইভাবে দেখাইছি এইভাবে আপনারা এখানে অনেকগুলো আছে, তো আপনারা সবগুলোর মধ্যে জয়েন করে নেবেন, ঠিক আছে? সবগুলো একই টাস্ক, শুধু $10 স্পোর্টেড ফিউচার কনভার্ট, এগুলাই আপনারা এগুলা করতে পারবেন, ঠিক আছে? সবগুলোর মধ্যে জয়েন করে নেবেন।